আসসালামু আলাইকুম বন্ধুরা, Filmy Duniya Channel এ আপনাদের স্বাগতম। চলুন আজকের ভিডিওতে দেখে আসি ঢালিউডের বিভিন্ন সময়ের পাঁচ জনপ্রিয় চিত্রনায়িকা আন্না, সুমনা সোমা, মৌমিতা মৌ, ইরিন জামান এবং নিশু অভিনীত সকল সিনেমার তালিকা। চিত্রনায়িকা আন্নার চলচ্চিত্র অভিষেক হয় 2002 সালে এম এ জব্বার পরিচালিত মালা তুমি কার সিনেমার মাধ্যমে। এটাতে তিনি একটি বিশেষ চরিত্র অভিনয় করেছেন। 6 মুক্তি পায় বাদল খন্দকার পরিচালিত সিনেমা বিদ্রোহী পদ্মা, এটাতে তিনি একটি বিশেষ চরিত্রে ছিলেন। শাহিন সুমন পরিচালিত সিনেমা খায়েশ, এটাতে ওনার বিপরীতে ছিলেন উজ্জ্বল। 8-এ মুক্তি পায় নাদের খান পরিচালিত স্বামীহারা সুন্দরী, নায়ক ছিলেন অমিত হাসান। রেজা লতিফ পরিচালিত সিনেমা মা বাবার স্বপ্ন, এটাতে ওনার নায়ক ছিলেন রূপক। শাহিন সুমন পরিচালিত একটি সিনেমা সন্তান আমার অহংকার, এটাতে ওনার বিপরীতে ছিলেন অমিত হাসান। আজাদি হাসনাত ফিরোজ পরিচালিত স্বামী নিয়ে যুদ্ধ, এটাতে ওনার বিপরীতে ছিলেন ফেরদৌস। গাজী মাজহারুল আনোয়ার পরিচালিত সিনেমা পাষাণের প্রেম, এটাতে ওনার নায়ক ছিলেন শাহরিয়ার নাজিম জয়। শাহিন সুমন পরিচালিত একটি সিনেমা সমাধি, এটাতে প্রত্যক্ষভাবে ওনার বিপরীতে ছিলেন আমিন খান। এফ আই মানিক পরিচালিত পিতামাতার আমানত, এটাতে ওনার নায়ক ছিলেন রূপক। 9 মুক্তি পায় নিরঞ্জন বিশ্বাস পরিচালিত জীবন নিয়ে যুদ্ধ, এটাতে নায়ক ছিলেন শাহিন আলম। মন্তাজুর রহমান আকবর পরিচালিত তুমি আমার স্বামী, এটাতে ওনার বিপরীতে ছিলেন আসিফ ইকবাল। এফ আই মানিক পরিচালিত সিনেমা মায়ের হাতে বেহেস্তের চাবি, এটাতে ওনার নায়ক ছিলেন ডিপজল। 10 মুক্তি পায় শাহিন সুমন পরিচালিত 5 টাকার প্রেম, ওনার বিপরীতে প্রত্যক্ষভাবে ছিলেন ইমন। মোহাম্মদ হোসেন জেমি পরিচালিত বাজাও বিয়ের বাজনা, এটাতে ওনার বিপরীতে ছিলেন রাজকমল। 11-তে শাহিন সুমন পরিচালিত সিনেমা টাইগার নাম্বার 1, এটাতে তিনি শাকিব খানের ছোট বোনের চরিত্র অভিনয় করেছিলেন। জাকির হোসেন রাজু পরিচালিত মনের ঘরে বসত করে, নায়ক ছিলেন আসিফ ইকবাল। 12-তে মন্তাজুর রহমান আকবর পরিচালিত বাজারের কুলি, এটাতে ওনার নায়ক ছিলেন আমান রেজা। 13-তে মুক্তি পায় এম বি রেজা পরিচালিত ভালোবাসার বন্ধন, নায়ক ছিলেন আমান রেজা। বাবুল রেজা পরিচালিত সিনেমা এক পায়ে নুপুর, এটাতে ওনার নায়ক ছিলেন আমান রেজা। সাদেক সিদ্দিকী পরিচালিত হৃদয় ৭১, এটাতে ওনার নায়ক ছিলেন সাগর। 14-তে জি সরকার পরিচালিত সিনেমা জান, নায়ক ছিলেন আমান রেজা। তানিয়াত পরিচালিত সিনেমা অল্প অল্প প্রেমের গল্প, এটাতে ওনার বিপরীতে ছিলেন নয়ন খান। 21-এ মুক্তি পায় এফ আই মানিক পরিচালিত সিনেমা সৌভাগ্য, এটাতে ওনার বিপরীতে ছিলেন হাসান মাসুদ। এটা হচ্ছে আন্না অভিনীত এই পর্যন্ত মুক্তিপ্রাপ্ত সর্বশেষ সিনেমা। চিত্রনায়িকা আন্না অভিনীত মোট সিনেমার সংখ্যা হচ্ছে 24টি। চিত্রনায়িকা সুমনা সোমার চলচ্চিত্র অভিষেক হয় 2004 সালে মোহাম্মদ হোসেন জেমি পরিচালিত রাজধানী সিনেমার মাধ্যমে, এটাতে ওনার নায়ক ছিলেন মান্না। 5-এ মুক্তি পায় জি সরকার পরিচালিত সিনেমা মিলন, নায়ক ছিলেন ফারদিন। 6 বেলাল আহমেদ পরিচালিত সিনেমা নন্দিত নরকে, এটাতে ওনার বিপরীতে ছিলেন মনির খান শিমুল। দিদারুল আলম বাদল পরিচালিত না বলো না, নায়ক ছিলেন ফেরদৌস। আশরাফ শিশির পরিচালিত 2019-এর সিনেমা আমরা একটি সিনেমা বানাবো, এটাতে তিনি একটি বিশেষ চরিত্র অভিনয় করেছেন। 22-এ মুক্তি পায় এম সাখাওয়াত হোসেন পরিচালিত সিনেমা বীরাঙ্গনা ৭১, এটাতে তিনি একজন বীরাঙ্গনার চরিত্র অভিনয় করেছেন। 23-এ আবু তাওহিদ হিরণ পরিচালিত সিনেমা আদম, এটাতে তিনি একটি বিশেষ চরিত্র অভিনয় করেছেন। এটাই হচ্ছে সুমনা সোমা অভিনীত এই পর্যন্ত মুক্তিপ্রাপ্ত সর্বশেষ সিনেমা। সুমনা সোমা অভিনীত মোট সিনেমার সংখ্যা হচ্ছে 7টি। চিত্রনায়িকা মৌমিতা মৌয়ের চলচ্চিত্র অভিষেক হয় 2013 সালে কালাম কাসের পরিচালিত তোমার আছি তোমারই থাকবো সিনেমার মাধ্যমে, এটা তোমার বিরুদ্ধে ছিলেন শুভ।
14তে মুক্তি পায় ফেরদৌস ওয়াহিদ পরিচালিত সিনেমা কুসুমপুরের গল্প, এটা ওনার নায়ক ছিলেন পলাশ। রাজু চৌধুরী পরিচালিত তুই শুধু আমার, এটা ওনার নায়ক ছিলেন সাইমন সাদিক। 16তে সাইমন তারিক পরিচালিত সিনেমা মাটির পরী, এটা ওনার নায়ক ছিলেন সাইমন সাদিক। ফিরোজ খান প্রিন্স পরিচালিত মাস্তানি, নায়ক ছিলেন রিপন খান। 17তে মুক্তি পায় মালেক আফসারি পরিচালিত অন্তর্জালা, নায়ক ছিলেন জয় চৌধুরী। 18তে আখতারুল আলম তিনু পরিচালিত বন্ধু চিরদিন বা ফ্রেন্ডস ফর এভার, এটাতে ওনার বিপরীতে ছিলেন শক্তি খান। 19-এ মুক্তি পায় বদিউল আলম খোকন পরিচালিত অন্ধকার জগৎ, এটা তিনি নায়কের ছোট বোনের চরিত্রে অভিনয় করেছেন। শামীম ইসলাম শামীম পরিচালিত সিনেমা আমার প্রেম আমার প্রিয়া, এটাতে তিনি কায়েস রাজুর বিপরীতে একটি গানে পারফর্ম করেছেন। 22-এ মুক্তি পায় পীর তানিম আহমেদ পরিচালিত ওয়েব ফিল্ম পাশা, এটাতে ওনার বিপরীতে ছিলেন রাজু ভৌমিক। 23-এ সৈকত নাসির পরিচালিত সুলতানপুর, এটাতে তিনি একজন উকিলের চরিত্রে অভিনয় করেছেন। 24-এ ছটকু আহমেদ পরিচালিত আহারে জীবন, এটাতে ওনার নায়ক ছিলেন জয় চৌধুরী। এটা হচ্ছে মৌমিতা মৌ অভিনীত এই পর্যন্ত মুক্তিপ্রাপ্ত সর্বশেষ সিনেমা। মৌমিতা মৌ অভিনীত মোট সিনেমার সংখ্যা হচ্ছে 12টি। চিত্রনায়িকা ইরিন জামানের চলচ্চিত্র অভিষেক হয় 1999 সালে সোহানুর রহমান সোহান পরিচালিত অনন্ত ভালোবাসা সিনেমার মাধ্যমে। এটা ওনার নায়ক ছিলেন শাকিব খান। 2005-এ মুক্তি পায় চিত্রনায়িকা মৌসুমী ও মুশফিকুর রহমান গুলজারের যৌথ পরিচালনায় নির্মিত মেহের নেগার, এটা ওনার বিরুদ্ধে ছিলেন ফেরদৌস। 6-এ আনোয়ার সিরাজি পরিচালিত সোনার ময়না পাখি, নায়ক ছিলেন ফেরদৌস। মোতালেব হোসেন পরিচালিত সিনেমা ঘাত সংঘাত, এটা ওনার নায়ক ছিলেন অমিত হাসান। রকিবুল আলম রকিব পরিচালিত দজ্জাল শাশুড়ি, নায়ক ছিলেন ফেরদৌস। মুশফিকুর রহমান গুলজার পরিচালিত বিন্দুর ছেলে, এটাতে তিনি একটি বিশেষ চরিত্রে অভিনয় করেছেন এবং ওনার বিপরীতে ছিলেন রিয়াজ। অপূর্ব রানা পরিচালিত সিনেমা খুনি বিল্লা, নায়ক ছিলেন অমিত হাসান। সাথে মুক্তি পায় মালেক আফসারি পরিচালিত উল্টাপাল্টা 69, এটাতে ওনার নায়ক ছিলেন মান্না। জেমস কাজল পরিচালিত সিনেমা মা আমার বেহেশত, এটাতে ওনার বিপরীতে ছিলেন প্রিন্স। আনোয়ার চৌধুরী জীবন পরিচালিত বিদ্রোহী রাজা, নায়ক ছিলেন আমিন খান। 8-এ মুক্তি পায় রকিবুল আলম রকিব পরিচালিত সিনেমা শ্রেষ্ঠ সন্তান, নায়ক ছিলেন প্রিন্স। মনোয়ার খোকন পরিচালিত সিনেমা হৃদয় আমার নাম, এটাতে ওনার নায়ক ছিলেন শাকিব খান। 9 অপূর্ব রানা পরিচালিত সিনেমা বাবা ঠাকুর, এটাতে ওনার বিপরীতে ছিলেন অমিত হাসান। এটা হচ্ছে ইরিন জামান অভিনীত এই পর্যন্ত মুক্তিপ্রাপ্ত সর্বশেষ সিনেমা। ইরিন জামান অভিনীত মোট সিনেমার সংখ্যা হচ্ছে 13টি। চিত্রনায়িকা নিশু চলচ্চিত্র অভিষেক হয় 2005 সালে জি সরকার পরিচালিত মিলন সিনেমার মাধ্যমে। এটা ওনার বিপরীতে ছিলেন ফারদিন এবং তখন ওনার টাইটেল কার্ডের নাম দেওয়া ছিল মনীষা। একই বছর মুক্তি পায় উত্তম আকাশ পরিচালিত সিনেমা মমতাজ, এটা ওনার বিরুদ্ধে ছিলেন মারুফ আকিব। 6 নূর মোহাম্মদ মনি পরিচালিত রশিয়া সুন্দরী, এটা ওনার নায়ক ছিলেন শাকিল খান। সৈয়দ মাসুম পরিচালিত সিনেমা ছিন্ন ভিন্ন, নায়ক ছিলেন প্রিন্স। নাদিম মাহমুদ পরিচালিত ডাল ভাত, নায়ক ছিলেন রুবেল। সাথে মুক্তি পায় রকিবুল আলম রকিব পরিচালিত স্টেশনের রংবাজ, এটা ওনার বিরুদ্ধে ছিলেন শাকিল খান এবং আমিন খান। এম এ রহিম পরিচালিত সিনেমা দুষ্টু মেয়ে, এটাতে প্রত্যক্ষভাবে ওনার বিপরীতে ছিলেন আলেকজান্ডার বো। এ কে সোহেল পরিচালিত সিনেমা বাংলার বউ, এটা তিনি ফেরদৌসের বিপরীতে একটি ছোট্ট চরিত্রে অভিনয় করেছেন। পল্লী মালিক পরিচালিত সিনেমা খেসারত, নায়ক ছিলেন শাকিল খান। আহমেদ আলী মন্ডল পরিচালিত সিনেমা বুলেট, এটাতে ওনার নায়ক ছিলেন প্রিন্স। এম বি মানিক পরিচালিত দুর্দান্ত, নায়ক ছিলেন অমিত হাসান। ফিরোজ খান প্রিন্স পরিচালিত বউয়ের জ্বালা, এটাতে ওনার বিপরীতে ছিলেন অমিত হাসান।
আটে মুক্তি পায় মোহাম্মদ হান্নান পরিচালিত টিপ টিপ বৃষ্টি, এটা তিনি শাকিব খানের বিপরীতে একটি ছোট্ট চরিত্রে অভিনয় করেছিলেন। রাজু চৌধুরী পরিচালিত রাজু আমার ভাই, নায়ক ছিলেন প্রিন্স। মতিন রহমান পরিচালিত সিনেমা তোমাকেই খুঁজছি, এটা তোমার বিপরীতে ছিলেন শাকিল খান। নয় মুক্তি পায় মন্তাজুর রহমান আকবর পরিচালিত সিনেমা তুমি আমার স্বামী, এটাতে তিনি নায়ক রিয়াজের বিপরীতে ছোট্ট চরিত্রে অভিনয় করেছেন। 10-এ মুক্তি পায় এফ এ মানিক পরিচালিত সিনেমা আমার স্বপ্ন আমার সংসার, এটা তোমার বিপরীতে ছিলেন আসিফ ইকবাল। 11-তে মুক্তি পায় রকিবুল আলম রকিব পরিচালিত নষ্ট জীবন, নায়ক ছিলেন মান্না। জি সরকার পরিচালিত সিনেমা গার্মেন্টস কন্যা, এটা তোমার বিপরীতে ছিলেন আমান রেজা। কমল সরকার পরিচালিত সিনেমা এক টাকার ছেলে কোটি টাকার মেয়ে, এটাতে তিনি উকিলের চরিত্রে অভিনয় করেছেন। 12-তে মন্তাজুর রহমান আকবর পরিচালিত সিনেমা বাজারের কুলি, এটা তোমার নায়ক ছিলেন আলেকজান্ডার বো। এটা হচ্ছে নিশু অভিনীত এই পর্যন্ত মুক্তিপ্রাপ্ত সর্বশেষ সিনেমা। নিশু অভিনীত মোট সিনেমার সংখ্যা হচ্ছে 21টি। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে ভিন্ন স্বাদের নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।